ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর ও বিশেষ টাস্ক ফোর্সের অভিযান। ক্যাফে আবদুল্লাহ ও ক্যাফে বাসমতি রেস্টুরেন্টকে ৪০,০০০ টাকা জরিমানা। জেলা প্রশাসক মহোদয়ের সার্বিক তত্ত্বাবধানে বাণিজ্য মন্ত্রণালয়ের নির্দেশনা অনুযায়ী ব্রাহ্মণবাড়িয়া বিশেষ টাস্কফোর্স কর্তৃক তদারকির অংশ হিসেবে শহরের বিভিন্ন হোটেলে এ অভিযান পরিচালনা করা হয়। অভিযান পরিচালনা করেন জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর ব্রাহ্মণবাড়িয়া জেলা কার্যালয়ের সহকারী পরিচালক জনাব ইফতেখারুল আলম রিজভী। অভিযানে জেলা কনজুমার্স অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের সাধারণ সম্পাদক জনাব SM Shaheen সহযোগিতা করেন। ৫ আনসার ব্যাটালিয়নের একটি দল অভিযানে নিরাপত্তা নিশ্চিত করে। অভিযানকালে দেখা যায়, সদর উপজেলার TA রোডে অবস্থিত ক্যাফে আবদুল্লাহ হোটেলে পুরনো বাসি মাংস, কাবাব অস্বাস্থ্যকর প্রক্রিয়ায় ফ্রিজে কাঁচা মাংসের সাথে সংরক্ষণ, খোলা ডাস্টবিন এবং অপরিচ্ছন্ন নোংরা পরিবেশে রান্না করছে। পাশাপাশি অপর একটি হোটেল ক্যাফে বাসমতিতে নোংরা খোলা টয়লেটের পাশে অত্যন্ত অস্বাস্থ্যকর পরিবেশে রান্না, ফ্রিজে কাঁচা মাংসের সাথে আইসক্রিম সংরক্ষণ, অপরিচ্ছন্ন পরিবেশে রান্না করা অবস্থায় পাওয়া যায়। এ প্রেক্ষিতে অভিযুক্ত দুটি প্রতিষ্ঠানকে ভোক্তা অধিকার সংরক্ষণ আইন ২০০৯ অনুযায়ী ২০,০০০ টাকা করে সর্বমোট ৪০,০০০ টাকা আর্থিক জরিমানা আরোপ ও আদায় করা হয় এবং সতর্ক করা হয়। ইফতেখারুল আলম রিজভী বলেন, এ সকল কার্যক্রম এখন থেকে নিয়মিত অব্যাহত থাকবে। ইফতেখারুল আলম রিজভী, সহকারী পরিচালক, জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। তানভীর হাসান, Sarabela News, ব্রাহ্মণবাড়িয়া।